তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে Raktabeej2 সিনেমাটা নিয়ে কথা বলবো। পুজোতেই মুক্তি পেয়ে গেছে Raktabeej2। সিনেমাতে মুখ্য চরিত্রে আবির, অঙ্কুশ, মিমি চক্রবর্তী, ভিক্টর ব্যানার্জি আরও অনেকে আছে। সিনেমাটা প্রডিউস করেছে উইন্ডোজ প্রোডাকশন হাউস এবং ডিরেক্ট করেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়, যারা এর আগে রক্তবীজ, বহুরূপীর মতো ব্লকবাস্টার সিনেমা দিয়েছে। সেই সিনেমাগুলোও কিন্তু ভালো ছিল কন্টেন্ট ওয়াইজ। তো কেমন হলো Raktabeej2? আদৌ কি রক্তবীজের মতো সিনেমাটা হতে পারলো? Raktabeej2 সিনেমাটাতে স্কেল অনেক বড় করেছে, খরচা করেছে প্রোডাকশন হাউস, কিন্তু গল্পের দিকে ফোকাস করেনি তারা। রক্তবীজ সিনেমাটা যেরকম খুব একটা রুটেড সিনেমা ছিল, গ্রাম্য এলাকাকে কেন্দ্র করে এবং তার সাথে একটা বোম ব্লাস্টের প্ল্যানিং, একটা টেররিস্টের ব্যাপার ছিল। তো সেই সিনেমাটার গল্পটা কিন্তু খুব ভালো ছিল। এবারে Raktabeej2-তে যে প্রবলেমটা হয়েছে, এবারে তার গল্পটাকে বাইরে সেট আপ করেছে, খরচা করেছে প্রোডাকশন হাউস, স্কেল দেখানো হয়েছে, কিন্তু গল্পের দিকে তারা ফোকাস করেনি। উইন্ডোজ প্রোডাকশন হাউসের মেন যে হাতিয়ার তাদের কন্টেন্ট, সেই কন্টেন্টটা এবার কোথাও গিয়ে মিসিং ছিল এবং গল্পটা চারদিকে ঘেটে গেছে, অনেক কিছু দেখাতে গেছে। তো এবার গল্পটা নিয়ে কথা বলি সিনেমার। তো এখানে ভারত বাংলাদেশের ঐক্যতা দেখানো হয়েছে, যে বার্তাটা কিন্তু খুব ভালো। যেরকম বাংলাদেশের পার্টিকুলার কিছু মানুষ ভাবে যে ভারত তাদের শত্রু দেশ, কিন্তু ভারত ভাবে যে বাংলাদেশ আমাদের ভাই, আমাদের প্রতিবেশী দেশ। এই বার্তাটা খুব ভালো দেখানো হয়েছে। যখন ভারত বাংলাদেশ এক সুতোয় বাঁধা হচ্ছে, ঐক্যতা হতে যাচ্ছে, তখন বাধা হয়ে দাঁড়াচ্ছে মুনির আলমের ক্যারেক্টারটা, মানে অঙ্কুশ হাজরা, যে এই সিনেমার ভিলেন। এবার কেন সে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তার ব্যাক স্টোরি কী, কেন সে এত বড় একজন টেররিস্ট হলো, এবং তাকে আটকাতে আসছে পঙ্কজ সিনহার ক্যারেক্টারটা, মানে Abir Chatterjee, সে কি আটকাতে পারবে, এটা নিয়ে কিন্তু পুরো সিনেমাটা। তো এবার যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে অঙ্কুশ হাজরার কথা বলতেই হয়। Ankush Hazra as Munir Alam just ফাটিয়ে দিয়েছে ভাই। মুনির আলমের ক্যারেক্টারটা আমার মনে হয় অঙ্কুশ ছাড়া আর কেউ ভালোভাবে পোর্ট্রে করতে পারতো না। অঙ্কুশের অভিনয় কিন্তু বেশ পাকাপোক্ত ছিল। মুনির আলমের ক্যারেক্টারে কিন্তু তাকে বেশ ভালো লেগেছে, ভিলেনের চরিত্রে, অ্যান্টাগনিস্টের চরিত্রে, মানে নেগেটিভ একটা গ্রে শেডের ক্যারেক্টার বলতে পারো। Abir Chatterjee as Pankaj Sinha, তার অভিনয় বেশ ভালো লেগেছে starting to the end. Mimi চক্রবর্তীকে একটু ওভার অ্যাক্টিং করছে মনে হলো। রক্তবীজ সিনেমাতে তার অভিনয় ভালো ছিল, কিন্তু এই সিনেমাতে একটু ওভার অ্যাক্টিং মনে হলো। ভিক্টর ব্যানার্জি, অনুসূয়া মজুমদার, কৌশানী মুখার্জি, তাদের স্ক্রিন টাইম কম, তবে ঠিকঠাক তাদের অভিনয়। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ ভালো। অঙ্কুশ হাজরার এন্ট্রিতে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা, যেটা টিজারের মধ্যে দেখেছিলাম, ওটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বেশ মজা লেগেছে ভাই ওই এন্ট্রিতে যে বিজিএমটা বাজছে। গানগুলো তো একটা ওয়ার্ক করেনি, রক্তবীজ সিনেমাতে যেরকম গানগুলো সুপারহিট ছিল, এই সিনেমার একটা গানও ওয়ার্ক করেনি। এইবার যদি সিনেমার মাইনাস পয়েন্ট নিয়ে কথা বলি, সবথেকে বড় মাইনাস পয়েন্ট হচ্ছে ভিলেনের ক্যারেক্টারটা। অঙ্কুশ পারফরমেন্স ভালো দিয়েছে মুনির আলমের চরিত্রে, কিন্তু তার ক্যারেক্টারটাকে ঠিকঠাকভাবে লেখা হয়নি। তার যে একটা ব্যাক স্টোরি, সে যেরকমভাবে ট্রান্সফর্ম হচ্ছে একজন টেররিস্টে, তার যে ব্রেন ওয়াশ করা হচ্ছে, সেটা ঠিকঠাকভাবে দেখানোই হয়নি, যার জন্য আমরা ঠিকঠাক মতো কানেক্ট করতে পারছি না এই ক্যারেক্টারটার সাথে।
সেকেন্ড যে মাইনাস পয়েন্ট সেটা হচ্ছে এই সিনেমার যে গল্পটা, রক্তবীজের যে গল্পটা ছিল সেটা খুব রুটেড গল্প ছিল, গ্রাম্য এলাকাকে কেন্দ্র করে একটা টেররিস্টের ব্যাপার ঢোকানো ছিল। কিন্তু এই সিনেমার গল্পটাকে একদম অন্য সেট আপে ফেলেছে। স্কেল ফেল, আইটেম সং, এইসব লাভ স্টোরি দেখাতে গিয়ে পুরো ঘেটে দিয়েছে। আবির মিমির যে লাভ স্টোরি সেটা খুব ফোর্সফুলি ঢোকানো হয়েছে, গানটা খুব ফোর্সফুলি ঢোকানো হয়েছে। এবং ওই যে নুসরতের যে আইটেম সংটা, ওটা কীভাবে আসছে মানে সিনেমার মধ্যে কোনো মাথা মুন্ডু কিছু নেই। এবং এই যে ভিক্টর ব্যানার্জি তার ফ্যামিলির যে মানে ব্যাপারটা, যেটা রক্তবীজ সিনেমার মেন পয়েন্ট ছিল, সেটাকে এখান থেকে পুরো ছেটে বাদ দিয়ে দিয়েছে। তো অনেকগুলো মাইনাস পয়েন্ট আছে এই সিনেমার, মানে গল্পটা একদম আধকাঁচা রেখে দিয়েছে। জিনিয়া সেন এই সিনেমার গল্প লিখেছে, তা একদমই যাচ্ছাতাই হয়েছে ভাই। Raktabeej2 সিনেমাটা আমার একদম পোষায়নি, একদম পোষায়নি। মানে উইন্ডোজ প্রোডাকশন হাউসের সব থেকে বড় ডাউনফল Raktabeej2, এটা আমার মনে হয় এই বছরের। তো তোমাদের Raktabeej2 সিনেমাটা কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।